হ্যালো সাকিবিয়ান বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটি বড় প্রশ্ন নিয়ে কথা বলতে যাচ্ছি। শাকিব খানের বহুল প্রতীক্ষিত প্রিন্স মুভির ফার্স্ট লুক এখনও কেন প্রকাশ করা হয়নি? আসলে এর পেছনে সবচেয়ে বড় যে কারণটা শোনা যাচ্ছে, সেটা হলো বর্তমানে বাংলাদেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি। দেশের অবস্থা এখন অনেকটাই অস্থিতিশীল, বিভিন্ন দিক থেকে অনিশ্চয়তা কাজ করছে। এই সময়ে বড় কোনো সিনেমার ফার্স্ট লুক বা প্রমোশন প্রকাশ করলে সেটার সঠিক ইম্প্যাক্ট পড়বে না, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। তাই প্রযোজনা পক্ষ খুব হিসেব করেই সবকিছু এগোচ্ছে। তবে একটা বিষয় পরিষ্কার করে বলে রাখা দরকার, প্রিন্স সিনেমার কাজ কিন্তু থেমে নেই, বরং শুটিং চলছে পুরোদমে জোর গতিতেই। শাকিব খান নিজেও নাকি এই প্রজেক্ট নিয়ে ভীষণ সিরিয়াস, আর টিম চাইছে সঠিক সময়ে সঠিক মুহূর্তে দর্শকদের সামনে ফার্স্ট লুক আনতে। সুতরাং বন্ধুরা, একটু ধৈর্য ধরলেই বড় চমক আসতে চলেছে। পরিস্থিতি স্বাভাবিক হলেই আমরা দেখতে পাব শাকিব খানের নতুন অবতার। আপডেট পেতে চোখ রাখো আমাদের সাথেই।